এত বড় ছাতা। আরে ভাই,
আপা আপা কি পাই, মানে এত খুশি কেন? গণভবনের গাছ। ও আচ্ছা আচ্ছা,
কি উড়াইবেন আর কি উড়াইবেন?
না না, অনেক কিছু আছে ভাই। কাহিনী খতম, টাটা বাই বাই।
কি এটা?
এটা টেবিল ভাই, ছোট টেবিল বসার জন্য।
এটা কি শেখ হাসিনা?
হ্যাঁ, শেখ হাসিনা বাসায় দিয়ে নিয়ে আইছি।
তাই
এটা তো এখন তো শেখ হাসিনা না, এখন সাধারণ মানুষের বাসায় এটা।
তাই গণে
হ্যাঁ, আর আমার টাকাটা কেনা জিনিস আমি নিয়ে আইছি।
ঠিক ঠিক।
ভাই কই কই পাইছেন?
এটা হাসিনা এতদিন শখ করে খেত, এখন আমি আমার বাচ্চাদেরকে খাওয়াবো। এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে হাসিনার কোনো সাঙ্গ পাঙ্গ যতদিন থাকবে ততদিন আমাদেরকে ওপেন করে দিতে হবে, তাদেরকে পাউডার করে দিতে হবে বাংলার জমিন থেকে। কোনো খাঙ্কির বলা এই দেশের মাটিতে থাকতে পারবে না। আওয়ামী লীগের কুলাঙ্গার, তোর বাপের যারো সন্তান হলে আমাদের সামনে ফেস কর।
আঙ্কেল আঙ্কেল দিয়ে যান। খুনি মন্ত্রী প্রধানমন্ত্রী সবার ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই।
এই ভাই, এটা কোথাকার মুরগি ভাই? কোথাকার মুরগি?
এই মুরগিটা পার্টি হবে আজকে, পার্টি হবে।
তাই
ভাই এটা কিন্তু একা একা খায় না ভাই, আমাদের দাঁত দিবেন।
দাওয়াত দিবে, দাওয়াত দিবে।
জি জি জি। এটা কোন সাংবাদিক? কোন সাংবাদিক?
নিউজ এবিসি।
সময় সময় এক পাইলে মামা নেট এখন চালু করে নাই, মোবাইল নেট চালু করছে।
আন্দোলনের রং লাল রঙে রঞ্জিত হয়ে বাংলাদেশ।
যাইতে পারলাম না মামা।
ভাই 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 ভাই, এটা কি ভাই? একটা ছবি নেবো, একটা ছবি নেবো।
শাড়ি খুলে দেন, খুলে দেন শাড়ি।
এটা কি জামদানি?
পালিয়ে গেছে শাড়ি খুলে দেন, শাড়ি খোলেন পুরা, প্যান্ট খুলে, প্যান্ট খুলে শাড়ি, প্যান্ট খুলে শাড়ি।
খুলেন,
ন্যাংটা মাগি, ন্যাংটা মাগি,
ম্যাচ দেবো।
শাড়ি খুলে দেন।
কি পাইছেন ভাই? আচ্ছা, আর এটা কি? ও সোয়েটার।
হাসিনার দলিল, হাসিনার দলিল।
ভাই কি পাইলেন?
ব্যতিক্রমী নিতে হবে, ব্যতিক্রমী জিনিস নেই।
হ্যাঁ,
গাছ গাছের বই নিতে চান।
মাকে গিফট করবেন? আম্মাকে কি গিফট করবেন?
জি জি,
আমি আম্মাকে গিফট করবো, দেশ স্বাধীন করলাম আবার।
বই বই
ভাই স্বাধীন, ভাই স্বাধীন,
দেশ স্বাধীন ভাই, দেশ স্বাধীন, দেশ স্বাধীন, আমরা মুক্ত স্বাধীন।
এটা কি দলিলপত্র নাকি ভাই?
এবিসি ভাই 13টা গুলি খাইছে কালকে, কিন্তু আজকে তার আজকে একটা ইন্টারভিউ নিতে পারে।
আজকে আমি অনেক আনন্দিত যে আমি একজন মিডিয়া কর্মী, একজন আর্টিস্ট। আসলে আমাদের যেসব ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের আসলে এই রক্তাক্ত অবস্থা দেখে আমরা ঘরে কেউ থাকতে পারি না, জনসাধারণ যারা ছিলাম। হ্যাঁ, তো আমি দীর্ঘদিন কয়েকদিন যাবৎ রাজপথে ছিলাম, তাদের স্মরণে রাজপথে ছিলাম। আমি চাই যে তারা রক্ত দিয়েছে, তাদের এই রক্তটা যেন বিফলে না যায়। তো আজ আমরা স্বাধীন হয়েছি। আমি দোয়া করি আমার যে ভাইরা শহীদ হয়েছে, যে ছাত্র ভাইরা শহীদ হয়েছে, তাদের জন্য আল্লাহ পাক বেহেশত নসিব করেন। আজকের এই আনন্দটা তাদের জন্য আমি উৎসর্গ করলাম।
ভাই
ভাই কাঁঠাল জাতীয় ফল। আর একটা জামা পাইছে শেখ হাসিনা।
জামাটা শার্ট করেন।
আলহামদুলিল্লাহ।
ওরা পার করতে পারে না, নাহলে এটা ভিতরে দিয়ে উপরে উঠে। এইভাবে ধরে থাকবেন। হ্যাঁ,
বা দেখি কি পাইছেন? হাঁস,
এটা হাঁস পাইছে, হাঁস
গণভবনের হাঁস।
গণভবনের হাঁস। এটা জবাই দিতে হবে, জবাই দিতে হবে, জবাই জবাই ওর পরিবর্তে।
এটা
ও মুক্তি পাইছে, ও শেখ হাসিনার হাত থেকে মুক্তি পাইছে। এ হলো শেখ হাসিনার হাত থেকে মুক্তি পাইছে, স্বৈরাচারীর হাত থেকে মুক্তি পাইছে। এই হাঁসটা আজকে স্বাধীন, এই হাঁসটা আজকে স্বাধীন। এ স্বৈরাচারীর কাছ থেকে মুক্তি পাইছে, শেখ হাসিনার কাছ থেকে মুক্তি পাইছে। এ আজকে স্বাধীন, এ স্বাধীন বাংলাদেশের স্বাধীন হাঁস। এ আজকে মুক্তি পাইছে, স্বৈরাচারীর কাছ থেকে মুক্তি পাইছে।
ও তো এতদিন ভালো মতো ডিমও দিতে পারে নাই, স্বাধীনভাবে আজকে ডিম দিবে।
ভাই ভাই কি হলো, কি হলো?
ও তো ঠিক মতো স্বাধীন মতো ডিমও দিতে পারে নাই।
তাই
হ্যাঁ, ও 15 বছর পর আজকে ডিম পারবে।
শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা বলেছে পালাইবো না, শেখ হাসিনা বলেছিল তাকে পতন করার মতো কোনো শাসক তৈরি হয়নি, কিন্তু ছাত্র জনতা আজকে দেখিয়ে দিল কিভাবে শেখ হাসিনাকে পতন করতে হয়। জনতা কোনোদিনও দমে নাই, আজও দমে নাই।
এটা কি?